ব্যাংকিং পরিষেবা থেকে বিমানবন্দরের পরিষেবা ব্যাহত। বিশ্বজুড়ে গোলযোগ Microsoft উইন্ডোজে প্রভাব ভারত সহ গোটা বিশ্বের বিমান পরিষেবাতে প্রভাব পড়েছে। ব্যাংকিং পরিষেবায় বসে গিয়েছে বিদেশের একাধিক চ্যানেল। মুম্বাই সংকটে বিমান যাত্রীরা, সব এয়ারলাইন্সে বিমান চলাচলে দেরি এই Microsoft উইন্ডোজে গোলযোগের কারণে।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু বড় আপডেট, আমাদের ভারতবর্ষ সহ বেশ কিছু দেশে কিন্তু মাইক্রোসফটের server পুরোপুরিভাবে ক্র্যাশ হয়ে গিয়েছে এবং তার জন্য কিন্তু অনেক কাজ কিন্তু ব্যাহত হচ্ছে। তো বন্ধুরা, এই সংক্রান্ত বিষয়ে কি জানানো হয়েছে এবং কেনই বা এই ক্র্যাশটা হলো, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। কারণ আপনারা যারা যারা কম্পিউটার ব্যবহার করছেন বা আপনারা যারা যারা ল্যাপটপ ব্যবহার করছেন বা আপনি যদি কোনো কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনাদের কম্পিউটার বা ল্যাপটপে কিন্তু উইন্ডোজই ইনস্টল করা থাকে এবং সেই উইন্ডোজই কিন্তু এই মুহূর্তে ক্র্যাশ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক কী কারণে ক্র্যাশ হয়েছে। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন, মাইক্রোসফটের server ক্র্যাশে স্তব্ধ বিশ্ব, টুইট করে বড় আপডেট দিলেন অশ্বিনী বৈষ্ণব। তো বন্ধুরা, বলা হয়েছে দেখুন, শুক্রবার Microsoft server এ ত্রুটির প্রভাব পড়েছে সারা বিশ্বে, সবচেয়ে বড় প্রভাব পড়েছে বিমানবন্দর ও ব্যাংকগুলিতে। অনেক ব্যাংকে দীর্ঘ লাইন পড়ে যায়, server সমস্যা বিমানবন্দর থেকে বিমান ওঠানামা করতেও পারছে না। এই পরিস্থিতিতে টুইট করেছেন কেন্দ্রীয় ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি জানিয়েছেন, বিশ্বব্যাপী একাধিক সেক্টরকে প্রভাবিত করেছে এই সমস্যা। এক্সের একটি পোস্ট মন্ত্রী আরও বলেছেন যে Microsoft বিভ্রাটের কারণে শনাক্ত করা হয়েছে এবং সমস্যাটি সমাধানের জন্য আপডেটগুলি প্রকাশ করা হয়েছে। Indian emergency response team C E R T একটি প্রযুক্তিগত পরামর্শ জারি করেছে এবং বলেছে যে crowd strike agent Falcon sensor এর সসাম্প্রতিক আপডেটের কারণে বিভ্রাট হয়েছে। এটি বিরাট বড় সমস্যা। Microsoft এবং আমেরিকান সাইবার নিরাপত্তা সংস্থা ক্রাউড স্ট্রাইকের প্রযুক্তিগত সমস্যার কারণে আজ বিশ্বব্যাপী একাধিক সেক্টরের পরিষেবাগুলি প্রভাবিত হয়েছে। সারা বিশ্বে Microsoft Windows ব্যবহারকারীরা টেকনিক্যাল ত্রুটির সম্মুখীন হচ্ছেন। server এর ত্রুটির কারণে অনেক যাত্রী বিমানবন্দরে আটকে পড়েছেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে এক যাত্রী লেখেন, দুবাই বিমানবন্দরে এক ঘন্টারও বেশি সময় ধরে আটকে আছি। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে দুবাইতেও কিন্তু সেম এই সমস্যাটা দেখা দিচ্ছে এবং ইউরোপের বেশ কিছু দেশে কিন্তু এই সমস্যাটা লক্ষ্য করা যাচ্ছে। এবার এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস জানিয়েছে, server এর ত্রুটির কারণে সারা বিশ্বে অনেক এয়ারলাইন্স ও বিমানবন্দরগুলি কিছুক্ষণের জন্য হলেও অনলাইন ও বিমানবন্দরের কার্যক্রমকে প্রভাবিত করেছে। সংস্থাটি আরও জানিয়েছে, যারা বিমানবন্দরে আসছেন তারা যেন হাতে বেশি সময় নিয়ে বাড়ি থেকে বের হন। তো বন্ধুরা বুঝতে পারছেন এই যে সমস্যাটা হচ্ছে বিমানবন্দরে কিন্তু বেশি প্রভাব পড়ছে, কারণ সেখানে কিন্তু সব কিছু উইন্ডোজের ওপরে নির্ভর করে। টিকিট কাটা বলুন, তারপরে বুকিং করা বলুন কোনো কিছু, তারপরে কখন প্লেন টেক অফ করবে, কখন ল্যান্ড করবে, তো সব আপডেট কিন্তু সেখানে দেওয়া থাকে। তো সেই সব কিন্তু কোনো প্রকার আর কিছু দেখা যাচ্ছে না, কারণ এই সমস্যাটার জন্য। এয়ারলাইন্স ঘোষণায় জানায় তাদের কিছু অনলাইন পরিষেবা মুম্বাই ও দিল্লি বিমানবন্দরে সামরিকভাবে বন্ধ করা হবে। একই সঙ্গে ব্যাংকিং পরিষেবাতেও ব্যাপক সমস্যা দেখা দিচ্ছে। বিভিন্ন ব্যাংকে পরিষেবার বিশেষভাবে প্রভাবিত হয়েছে, যার বড় প্রভাব ভারতসহ বিশ্বের একাধিক ব্যাংক ও তাদের গ্রাহকদের উপর পড়তে পারে। তো বন্ধুরা বুঝতে পারছেন ব্যাংকেও কিন্তু এই সমস্যাটা দেখা দিচ্ছে, শুধুমাত্র যে এয়ারপোর্টে তো তেমন কিন্তু কোনো কিছু না, সব জায়গায় কিন্তু এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো বন্ধুরা এখানে কিন্তু আরও বলা হয়েছে দেখুন যে Microsoft Windows টেনে কিন্তু বড় বিভ্রাট। তো অর্থাৎ এখানে বলা হয়েছে যে উইন্ডোজ টেন যেখানে যেখানে আছে তো তার উপরেই কিন্তু এই প্রভাবটা পড়ছে। যারা যারা উইন্ডোজ ইলেভেন ব্যবহার করছে তো তাদের উপরে কিন্তু কোনো প্রকার প্রভাব পড়বে না। তো এখানে বলা হয়েছে দেখুন যে বিষয়টি নিয়ে মুখ মুখ খুলছে স্পাইসজেট কর্তৃপক্ষ। উড়ান সংস্থাটির দাবি, প্রযুক্তিগত ত্রুটির কারণে দেরিতে বিমান ওঠানামা করছে, সমস্যার সমাধানের চেষ্টা চালাচ্ছেন কোম্পানির তথ্য প্রযুক্তি বিভাগের কর্মীরা। অন্যদিকে এই ঘটনার বিবৃতি দিয়েছে Microsoft. IT giant কোম্পানিটির তরফে জারি করা বিবৃতিতে বলা হয়েছে, ক্রাউড স্ট্রাইক আপডেট হওয়ার জন্যই এই সমস্যা তৈরি হয়েছে, এর তদন্ত শুরু করা হয়েছে, দ্রুত এই সমস্যা মিটিয়ে ফেলা হবে। তো বন্ধুরা যে সমস্যাটা দেখা দিচ্ছে তো সেই সমস্যাটা যদি আপনারা দেখে থাকেন বা আপনার কম্পিউটার বা ল্যাপটপে যদি হয়ে থাকে তো খুব শীঘ্রই কিন্তু Microsoft সেটা সমাধান করার চেষ্টা করছে। তো এটা কিন্তু যারা উইন্ডোজ টেন ব্যবহার করছে তো তাদের কম্পিউটার বা ল্যাপটপেই কিন্তু শো করবে। তো বন্ধুরা এটাই ছিল কিন্তু আপনাদের জানানো যে এই মুহূর্তে কিন্তু বড় খবর মাইক্রোসফটের ক্র্যাশ হওয়ার যে মূল কারণ, তো সেটা কিন্তু এখানে জানানো হয়েছে, আপনাদেরকে কিন্তু জানালাম। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।